আজ বুধবার 27শে কার্তিক 2024 সালের 13ই নভেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আপনারা 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। পারলে সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই জপ করুন। আর চেষ্টা করুন সবুজ রঙের শাকসবজি বেশি খাওয়ার, সবুজ এলাচ দাঁতে চাবানোর, এবং যদি হিজড়া বা উভয় লিঙ্গের কোনো ব্যক্তিবর্গকে দেখতে পান তাদেরকে গ্রিন কালারের কোনো অবজেক্ট ডোনেট করলে বুধের মজবুতি বৃদ্ধি পাবে। এই বুধই কিন্তু বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের কারক তত্ত্বের অধিকারী। আবার শেয়ার মার্কেটে ট্রেডিং বলুন, রিটেল মার্কেট বলুন, সবই কিন্তু বুধের আন্ডারে পড়ে। তাহলে বুঝতেই পাচ্ছেন বুধের গুরুত্ব কিন্তু অপরিসীম। তাই বুধের মজবুতি বৃদ্ধি করবার জন্য কোনো প্রকার অবকাশ যেন রাখবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে অরেঞ্জ, গোল্ডেন অর গ্রিন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে দিনটি শুরু করুন। নিজের ব্রেনকে সঠিক ওয়েতে যদি ইউটিলাইজ করতে পারেন, অতিরিক্ত কিছু নগদ অর্থ আপনারা উপার্জন করতে পারেন। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ আজ গ্রহণ করুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ কিন্তু করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে পারলে তবেই পপুলারিটি বাড়বে। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর এগোতে কিন্তু পারবেন না। কাজের জায়গাতে অফিস পলিটিক্স বা অফিসে কোনো ডিবেটে আপনারাই কিন্তু রাজত্ব করতে চলেছেন। অতীতে কারোর সাথে করা যোগাযোগ আজকের দিনটিকে স্মরণীয় করে তুলতে পারে। কাজের জায়গায় যার সাথে দীর্ঘদিন ধরে কথাবার্তা বলবার চেষ্টা করছিলেন, সময় সুযোগ পাচ্ছিলেন না, আজ ভাগ্যবান প্রমাণিত হবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে।